তুমি কে? তুমি কে? হ্যাঁ, তুমি এই বাসায় কি করো? আমি মাত্র এই রুমে আসছি, বিছানা গুছাবো, এলোমেলো বিছানা সব গুছাবো, তুমি তার আগে এসে এখানে শুয়ে আছো। কি হয়েছে? কি কি সমস্যা? হ্যাঁ, কি সমস্যা? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? আমার সাথে সাথে আসতে হবে, আমার সাথে সাথে থাকতে হবে। শোনো শোনো, আমি আমি এখন কাজ করব, আমি এখন অনেক কাজ করব। নানের এখন অনেক কাজ, নাও এখন অনেক কাজ করব। তুমি যাও ওই বাসায় যাও, ওই ঘরে যাও, বাচ্চারা ওইখানে তোমার জন্য কান্না করে না। যাও যাও। না, আমি এখন আদর করতে পারবো না, না আমি আদর করতে পারবো না, আমার এখন আদর করা সম্ভব না, আমি কাজ করব। হ্যাঁ, কি করতে হবে? কি করতে হবে? কি করতে হবে? হ্যাঁ, এই তুই আসিস কেন? যা, ও দেখে। হ্যাঁ হ্যাঁ, এখন কি করব? কি করতে হবে? হ্যাঁ, কোলে নিতে হবে। আমি এখন কোলে নিতে পারবো না। তুমি ভালো মেয়ে না, তুমি তো আমার সোনা মেয়ে। যাও ওই বাসা, ওই বাসায় যাও, যাও, আমি ঘর গুছাবো সোনা, যাও না। তুলতুল, ও তুলতুল, আমি এই ঘরটা মাত্র খুলছি। আয়ান নাবিহা স্কুলে যাওয়ার পর আমি এই ঘরটা গুছাই নাই, মাত্র আসছি। আমার সব কিছু এলোমেলো, বিছানা এলোমেলো, সব এলোমেলো। আমি এই ঘরটা গুছাবো। দরজাটা খোলার সাথে সাথে আমার পিছনে পিছনে এসে সে খাটে শুয়ে আছে। তার এখন এখানেই থাকতে হবে, কোথাও যাওয়া যাবে না, এখানেই থাকবে সে। মানে আমার পিছনে পিছনে সে সে থাকবে। তুলতুল, ওঠো, আমি বিছানাটা গুছাই। আল্লাহ, উঠবা না? ওঠো। তাহলে বালিশে ঘুমাও, এখানে ঘুমাও, কোল বালিশে ঘুমাও। হ্যাঁ, এখানে ঘুমাও, এখানে ঘুমাও, এখানে ঘুমাও, এখানে ঘুমাও, কোল বালিশে ঘুমাও। তাও ঘুমাবা না? তাহলে নিচে নেমে শো, নিচে যাও, নিচে যাও। তাহলে ওই ওই যে ওইখানে যাও, আসো সোফার মধ্যে যাও, আমি তোমাকে ওইখানে শোয়াই দিয়ে আসি। আমি এখানে কাজ করি। আসো আসো আসো, আমার সোনা বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা, আমার সোনা বাচ্চাটা, এ এখানে থাকো, এখানে থাকো, আসবা না, আসবা না। হুম, এখানে শুয়ে থাকো, একদম আসবা না, আসবা না কিন্তু, থাকো ওখানে, বসো, বসো বলছি। তুলতুল, ওখানে বসো, ওখানে বসো। আমি এই যে বিছানা গুছাই, তুমি আসবা না কিন্তু। হুম, লক্ষ্মী মেয়ে, ওখানে বসে থাকো, একদম নড়াচড়া করবা না। নাও কাজ করি। ওখানে কিচ্ছু নাই, দেখতে হবে না, তেলাপোকা নাই, দেখতে হবে না।
আমি যাই না কিন্তু, আমি আছি এখানে। হ্যাঁ, আমি যাই না, যাই না, আছি তো, আছি।